HealthBD7-এ আপনাদের স্বাগতম। আমি তাবাসসুম চৌধুরী। আজকের বিশেষ স্বাস্থ্য প্রতিবেদন, মেহেদী পাতার চা, প্রাচীন ভেষজের আধুনিক বৈজ্ঞানিক মূল্যায়ন ও ইসলামী গ্রহণযোগ্যতা। চলুন জেনে নেই মেহেদী পাতার চা, প্রাচীন ভেষজের আধুনিক বৈজ্ঞানিক মূল্যায়ন ও ইসলামী গ্রহণযোগ্যতা। প্রকৃতি যেমন রূপ দিয়েছে, তেমনি দিয়েছে নিরাময়ের পথ। হাজার বছরের ইতিহাসে ভেষজ চিকিৎসা তার প্রমাণ রেখে গেছে নানা সভ্যতায়। সেই ঐতিহ্যেরই অংশ মেহেদি পাতা, যা শুধু প্রসাধনী নয়, একাধিক শারীরিক ও মানসিক সমস্যার উপশমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে চর্মরোগ ও ঘুমের সমস্যায় এটি একটি কার্যকর প্রাকৃতিক বিকল্প হিসেবে বিজ্ঞান ও ধর্ম উভয়ের দৃষ্টিতে আজ আবার আলোচনায়। এই নিবন্ধে মেহেদি পাতার চা বিষয়ে প্রাপ্ত আন্তর্জাতিক গবেষণালব্ধ তথ্য, ইসলামী চিকিৎসাবিদ্যার নির্দেশনা ও বাস্তব অভিজ্ঞতা বিশ্লেষণ করা হয়েছে। মেহেদি পাতার ঐতিহাসিক ও প্রাকৃতিক প্রেক্ষাপট। মেহেদি, Lawsonia inermis গাছটি দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বিভিন্ন অঞ্চলে জন্মায়। এর পাতা, ছাল, ফুল ও বীজ বহু প্রাচীনকাল থেকে চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীন মিশরীয় মমিতে মেহেদির অস্তিত্ব পাওয়া গেছে। ভারতীয় আয়ুর্বেদ, ইসলামী ইউনানি চিকিৎসা ও আধুনিক ফার্মাকোলজিতেও মেহেদি পাতা একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান হিসেবে চিহ্নিত। চর্মরোগে কার্যকারিতা। চর্মরোগ যেমন একজিমা, দাদ, র্যাশ, চুলকানি, এইসব সমস্যায় মেহেদি পাতা একটি পরীক্ষিত ও প্রমাণিত অ্যান্টিফাঙ্গাল উপাদান হিসেবে কাজ করে। এতে রয়েছে লসান, ট্যানিনস, ফ্লেভোনয়েডস এবং ফেনোলিক কম্পাউন্ডস, যা ছত্রাক ও ব্যাকটেরিয়া প্রতিরোধে কার্যকর। জার্নাল অফ এথনো ফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় উল্লেখ করা হয়, "Methanolic extract of Lawsonia inermis shows strong antifungal activity against Candida albicans, Aspergillus niger and Trichophyton rubrum." এই গবেষণাটি প্রমাণ করে যে মেহেদি পাতার নির্যাস চর্ম সংক্রমণের প্রধান তিনটি ছত্রাকের বিরুদ্ধে উল্লেখযোগ্য প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। একই সাথে ইরানিয়ান জার্নাল অফ ফার্মাসিউটিক্যাল রিসার্চে প্রকাশিত একটি স্টাডিতে দেখা যায়, মেহেদি পাতার প্রলেপ চর্মে নতুন কোষ গঠনে সহায়তা করে এবং ক্ষতস্থানে ইনফেকশন হ্রাস করে। ঘুমের সমস্যা ও স্নায়ু প্রশমনের সম্ভাবনা। ঘুমহীনতা বা অনিদ্রা একটি সাধারণ অথচ মারাত্মক স্বাস্থ্য সমস্যা। মেহেদি পাতার নির্যাস ঘুমের উপর প্রভাব ফেলতে পারে বলে সাম্প্রতিক গবেষণাগুলি বলছে।
International Journal of Pharmaceutical Sciences Review and রিসার্চে একটি প্রাণীভিত্তিক গবেষণায় বলা হয়, aqueous extract of Lawsonia inermis produced sedative like effects and enhanced sleep duration in mouse models. এই গবেষণাটি দেখায় মেহেদি পাতার নির্যাস স্নায়বিক উত্তেজনা কমাতে সক্ষম, যা ঘুমের সহায়ক হরমোন কার্যকলাপে ভূমিকা রাখে। যদিও এ বিষয়ে মানবভিত্তিক গবেষণা সীমিত, তথাপি প্রাথমিক ফলাফল অত্যন্ত আশাব্যঞ্জক। মেহেদি পাতার চা তৈরির সহজ রেসিপি। মেহেদি পাতার চা তৈরি করা সহজ এবং খাওয়ার জন্য নিরাপদ, যদি তো পরিমিতভাবে ব্যবহার করা হয়। উপকরণ: 5 থেকে 7টি শুকনো বা তাজা মেহেদি পাতা, 1 কাপ পানি, 1 চা চামচ মধু ঐচ্ছিক, সামান্য আদা, স্নায়ু প্রশমনে সহায়ক। প্রণালী: পাতা ও আদা ফুটন্ত পানিতে 7 থেকে 10 মিনিট রেখে ছেঁকে নেওয়া হয়। ঠান্ডা হলে মধু মিশিয়ে পান করা যেতে পারে। দিনে এক বা দুবার খাওয়া যেতে পারে, বিশেষ করে সকালে এবং রাতে ঘুমের আগে। ইসলামী দৃষ্টিভঙ্গি ও তিব্বে নববীর আলোকে মূল্যায়ন। ইসলামে মেহেদি পাতা পবিত্র, হালাল ও মুস্তাহাব একটি উপাদান। এটি শুধুমাত্র প্রসাধনী নয়, বরং চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহারযোগ্য। হাদিস শরীফে মেহেদি পাতার ব্যবহার। আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা কালাত আনা রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখদিবু লিহিয়াতাহু ওয়া রাসাহু বিল হিন্নাই ওয়াল ওয়ারসি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাড়ি ও মাথার চুল মেহেদি ও ওয়ার্স দিয়ে রাঙাতেন। তিরমিজি হাদিস 1753। নবীজির নির্দেশনায় অন্যদের থেকে আলাদা হওয়ার তাগিদ। ইন্নাল ইয়াহুদা ওয়াল নাসারা লা ইয়াসবিগুনা ফাখালিফুহুম। নিশ্চয়ই ইহুদি ও নাসারা তাদের চুলে রং করে না, অতএব তোমরা তাদের বিরোধিতা করো। সহি বুখারি 5899, সহি মুসলিম 2103। চিকিৎসা ও নিরাময়ের বিষয়ে নবীর বাণী। মা আনজালাল্লাহু দা উ ইল্লা আনজালাল্লাহু শিফা উ। আল্লাহ কোনো রোগ অবতীর্ণ করেননি আর তার পক্ষ থেকে সেই রোগের জন্য চিকিৎসা পাঠাননি, এমন হয় না। সহি বুখারি 5678। লিকুল্লি দা ই দাওয়াউ ফা ইজা উসিবা দাওয়া উ দা ই বাড়াওয়া বি ইজনিল্লাহ। প্রত্যেক রোগের জন্য রয়েছে কোনো না কোনো চিকিৎসা। যখন নির্ভুল চিকিৎসা করা হয় তখন আল্লাহর অনুমতিতে রোগ ভালো হয়ে যায়। সহি মুসলিম 2200।
4, ইসলামী চিকিৎসাবিদ্যার প্রেক্ষাপট। ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তার তিব্বে নববী গ্রন্থে লিখেছেন, মেহেদি পাতার নির্যাস চর্মরোগ ও ঘা নিরাময়ে উপকারী। তিনি একে তাপ হ্রাসকারী ও সংক্রমণ নাশক হিসেবে আখ্যায়িত করেন। ইবনে সিনা তার গ্রন্থ আল কানুন ফি তিব্বে উল্লেখ করেছেন, মেহেদি স্নায়ু শান্ত করে ও মাথা ব্যথা বা দুশ্চিন্তা প্রশমনে সহায়ক। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং ঘুমে সহায়তা করে। ব্যবহারিক অভিজ্ঞতা। রুকাইয়া বেগম ৩৫ বছর বয়সী একজন গৃহবধূ, দীর্ঘদিন ধরে একজিমা ও ঘুমের সমস্যায় ভুগছিলেন। ওষুধে সাময়িক আরাম পেলেও পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি পাননি। ইউনানি চিকিৎসকের পরামর্শে তিনি প্রতিদিন মেহেদি পাতার চা খাওয়া শুরু করেন। এক মাসের মধ্যে চর্মরোগের লক্ষণ কমে আসে এবং রাতে ঘুমও সহজ হয়। এই চা শুধু রোগ কমায় না, মনও শান্ত করে, বললেন রুকাইয়া। বিজ্ঞানের চোখে এবং ইসলামের আলোকে মেহেদি পাতার চা একটি অসাধারণ উদাহরণ, যেখানে আধুনিক বিজ্ঞান ও ইসলামী শিক্ষা একটি ভেষজ উপাদানের কার্যকারিতা বিষয়ে একমত। চর্মরোগ ও ঘুমের মতো সমস্যায় এটি কম খরচে নিরাপদ এবং প্রাকৃতিক পদ্ধতি হিসেবে বিবেচিত হতে পারে। তবে যেহেতু এটি একটি শক্তিশালী ভেষজ, তাই যে কোনো ধরনের নিয়মিত ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। সূত্র ও রেফারেন্স: জার্নাল অফ এথনোফার্মাকোলজি 2004, 90, 2 থেকে 3, Iranian Journal of Pharmaceutical Research volume 13, 3, 2014, International Journal of Pharmaceutical Sciences Review and Research 2012, 13, 2, Pharmacology Reviews volume 4, issue 7, 2010। আল তেবুল রবাবি ইমাম ইবনুল কাইয়ুম, আল কানুন ফিত্তিব ইবনে সিনা, সহি মুসলিম হাদিস, চিকিৎসা অধ্যায়। মেহেদি পাতার ব্যবহার নতুন নয়, কিন্তু আধুনিক বৈজ্ঞানিক স্বীকৃতি ও ইসলামী দৃষ্টিকোণ মিলিয়ে এর ব্যবহার আমাদের জন্য আরও গ্রহণযোগ্য ও বাস্তবসম্মত হয়ে উঠেছে। চা হিসেবে সঠিক ব্যবহার হলে তা হতে পারে স্বাস্থ্য ও স্নায়ুর জন্য একটি প্রশান্তিদায়ক সমাধান। প্রকৃতি আমাদের দিয়েছে অফুরন্ত ওষুধের ভাণ্ডার। মেহেদি পাতার চা সেই ভাণ্ডারের এক অন্যতম উপহার, যা একই সঙ্গে বিজ্ঞানের চোখে কার্যকর আর ইসলামের আলোকে গ্রহণযোগ্য। তবে নিয়মিত ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আমাদের আজকের প্রতিবেদন এখানেই শেষ। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে HealthBD7 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন চাপুন, যাতে প্রতিটি নতুন আপডেট সবার আগে পান। ফেসবুক পেজেও আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমি তাবাসসুম চৌধুরী। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।